গতকাল সুপ্রিম কোর্টে এবং আজকের কলকাতা হাইকোর্টে আরজিকর মামলার হিয়ারিং ছিল। গতকাল এবং আজকের এই দুদিন সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের তদন্তের যে গতিবিধি এবং তার যে অগ্রগতির রিপোর্ট সিবিআই জমা করেছে তা দেখে আমরা যারা পশ্চিমবঙ্গবাসী বা ভারতবাসী নির্যাতিতার দোষীদের শাস্তির আশায় বা দ্রুত শাস্তির আশায় বুক বেঁধেছিলাম, তাতে কিন্তু ছাই চাপা পড়ল। কারণ গতকাল সুপ্রিম কোর্টে সিবিআই তেমন কোনো আশানুরূপ আলোর দিশা দেখাতে পারেনি বা তেমন কোনো রিপোর্ট তুলে ধরতে পারেনি। কলকাতা পুলিশ তদন্ত যতটুকু আগিয়েছিল এবং যে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছিল মেন অ্যাকুইস্ট হিসাবে, তাছাড়া কিন্তু গতকাল আর কোনো নতুন অ্যাকুইস্টের নাম বা নতুন কোনো সন্দেহভাজনের নাম বা তদন্তে নতুন কিছু উঠে আসছে, নতুন কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সোর্স পাওয়া যাচ্ছে, এমন কিছু সুপ্রিম কোর্টে সিবিআই তুলে ধরতে পারেনি। আর আজকের কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের যে ভূমিকা বা সিবিআইয়ের যে বক্তব্য, তাতে তো পুরো হতাশ হয়ে গেল গোটা পশ্চিমবঙ্গবাসী। কারণ সিবিআই আজকের সঞ্জয় রায়ের কোনো কাস্টাডি আর চায়নি বা নতুন করে সঞ্জয় রায়কে আর কাস্টাডি নেওয়ার আবেদন করেনি। যে সঞ্জয় রায়কে চব্বিশ ঘন্টার মধ্যে, প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল অন্তত মেন অ্যাকিউজড হিসাবে, সেই সঞ্জয় রায়ের পুলিশ কাস্টাডির দিন কিন্তু আজকে শেষ। যেহেতু আজকে সঞ্জয় রায়ের পুলিশ কাস্টাডির দিন শেষ হচ্ছে বা হেফাজতের দিন শেষ হচ্ছে, সেহেতু আমরা অন্তত এটা আশা করেছিলাম যে সিবিআই এটা বলবে যে সঞ্জয় রায়কে তারা আবার বেশ কিছুদিনের জন্য তাদের হেফাজতে নিতে চায় জিজ্ঞাসাবাদের প্রয়োজনে, কারণ তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে আরও কিছু উঠে আসবে কিনা। সিবিআই কিন্তু বা সিবিআইয়ের আইনজীবী কলকাতা হাইকোর্টে আজকের তেমন কোনো কথাই বলেনি সঞ্জয় রায়কে দ্বিতীয়বার তাদের হেফাজতে নেওয়ার জন্য। অর্থাৎ সঞ্জয় রায়কে জেরা করে আর নতুন কোনো তথ্য বেরোনোনি। যদি থাকতো তাহলে কিন্তু সিবিআই বা সিবিআইয়ের আইনজীবী আজকের কলকাতা হাইকোর্টে সঞ্জয় রায়কে আবার হেফাজতে নেওয়ার জন্য আবেদন করত, যেটা তারা করেনি। সঞ্জয় রায় কিন্তু আজকের চলে যাচ্ছে জেল কাস্টাডিতে। হতাশ হবে না পশ্চিমবঙ্গবাসী? হতাশ হবে না আমরা যারা নির্যাতিতার দোষীর শাস্তিতে যারা আমরা কালপিট উঠে আসবে সিবিআইয়ের তদন্তে এই আশায় বুক বেঁধেছিলাম, তারা তো হতাশ হবই। কারণ সিবিআই যে ভূমিকা আর সিবিআই তদন্তের যে অগ্রগতি, তাতে করে কিন্তু আমাদের বারবার মনে উঠে আসছে সেই তাপসী মালিক, আমাদের বারবার মনে উঠে আসছে বগটুইয়ের কথা, আমাদের বারবার মনে উঠে আসছে সন্দেশখালির কথা। কারণ যে বগটুইয়ে এগারো জনকে জ্বালিয়ে মারা হয়েছিল, আমরাও সেদিন কেঁপে উঠেছিলাম। অতি দ্রুত কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল এবং কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে বগটুইয়ে পৌঁছে গিয়েছিল সিবিআই, অ্যাক্টিভিটি শুরু করেছিল, মিডিয়া হাইলাইট হচ্ছিল, লাইভ স্ট্রিমিং চলছিল, কি না কি হবে। আজও পর্যন্ত সিবিআই বগটুই হত্যাকাণ্ডের কোনো কিনারা করতে পেরেছে? এগারো জন মানুষকে যেখানে পুড়ে মরতে হয়েছিল।
কোনো দিশা দেখাতে পেরেছে? পারেনি। কোনো চার্জশিট পর্যন্ত দিতে পারেনি। তাপসী মালিক হত্যাকাণ্ড কত বছর হয়ে গেছে, তাপসী মালিক হত্যাকাণ্ডে আজকের একটা কোনো চার্জশিট জমা দিতে পেরেছে? কোনো ফাইনাল কনক্লুশনে আসতে পেরেছে সিবিআই? আসতে পারেনি। ঠিক আজকের কলকাতা হাইকোর্টে চোদ্দ দিন থেকে পনেরো দিন নিজেদের হেফাজতে বা নিজেদের দায়িত্ব পাওয়ার পরেও সিবিআই যেভাবে হাত তুলে হাজির হয়েছিল, অর্থাৎ তারা যেন ডার্বি ডুরান্ড ম্যাচ দেখতে এসছে। কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের আইনজীবীর কোনো বক্তব্যই ছিল না। যারা লাইভ স্ট্রিমিং দেখেছেন কলকাতা হাইকোর্টে তারা বুঝতে পারবেন, যেখানে সওয়াল করছে, সওয়াল জবাবে কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের আইনজীবী সম্পূর্ণ নিশ্চুপ, তাদের কাছে কোনো তথ্য নেই, কতটা তারা আগিয়েছে তার কোনো কিছু তুলে ধরতে পারেনি, কোনো রিপোর্ট তারা সেখানে দেখাতে পারেনি। যেটোকা দিশা বা যেটোকা আগিয়েছিল কলকাতা পুলিশ, ঠিক সেই জায়গায় পর্যন্ত থমকে আছে কিন্তু সিবিআই। ঠিক তাপসী মালিক হত্যাকাণ্ডের সময় যখন সিবিআই দায়িত্ব পেয়েছিল, পশ্চিমবঙ্গ পুলিশ যেটোকা অগ্রগতি করেছিল তদন্তের, যে রিপোর্ট সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল, তার বাইরে কিন্তু সিবিআই আজও পর্যন্ত কোনো কিছু করতে পারেনি বা আগাতে পারেনি, সেই জায়গায় থমকে গেছে। বগটুইয়ে তাই, বগটুইয়ে ওয়েস্টবেঙ্গল পুলিশ যেটোকা রিপোর্ট বা যেটোকা অগ্রগতি সিবিআইয়ের হাতে দিয়েছিল তুলে, সেই অগ্রগতির বাইরে বা সেই রিপোর্টের বাইরে আর কিন্তু আগাতে পারেনি সিবিআই, সেটাও ধামাচাপা পড়ে গেছে। সন্দেশখালি নিয়ে লাম্পো ঝম্পো, সিবিআই যাচ্ছে সিবিআই যাচ্ছে সিবিআই আসছে, মানে আসছে সিবিআই যাচ্ছে সিবিআই, ওই স্ট্যাম্প মারা জামা পরে লাইভ স্ট্রিমিং, এই সিবিআই এলো, এই জেটি ঘাটে, এই লঞ্চে, এই সন্দেশখালি ঢুকছে। কি হয়েছে? আলটিমেট সন্দেশখালির কোনো অপরাধীকে ফাইনাল চার্জশিট দিতে পেরেছে? আলটিমেট সন্দেশখালিতে কি কনস্পিরেন্সি হয়েছে, কি ঘটনা ঘটেছে, কোথায় থেকে মেন অ্যাকিউজড কারা, কি হয়েছে, তার কোনো রেজাল্ট আনতে পেরেছে? পারেনি। আজও পর্যন্ত সিবিআই পারেনি। একাধিক একাধিক মামলায় কিন্তু সিবিআই কোনো কনক্লুশনে আসতে পারেনি আজও পর্যন্ত। চিটফান্ড, নারদা সারদা এসবের কথা তো গুলি মারলাম, বাদ দিলাম। কলকাতা হাইকোর্টে আরজিকর মামলা নিয়ে আজকের সিবিআইয়ের আইনজীবী বা সিবিআইয়ের পক্ষ থেকে যে নির্বাক দর্শক বা শ্রোতার ভূমিকা পালন করলো, তাতে পশ্চিমবঙ্গবাসী কলকাতা পুলিশের ওপরে যেটুকু আস্থা হারিয়েছিল তার থেকে বেশি আস্থা হারালো সিবিআইয়ের ওপরে। কলকাতা পুলিশের ওপরে বা পশ্চিমবঙ্গ পুলিশের ওপরে পশ্চিমবঙ্গবাসী অনেকদিন আগে আস্থা উঠে গেছে, ঠিক আছে, কিন্তু সিবিআইয়ের ওপরে যেটুকু আশা ছিল বা ভরসা ছিল তার কোনো মূল্য রেখেছে কি সিবিআই? সিবিআইয়ের তদন্তের অগ্রগতি বা গতিবিধি আজকে যে জায়গায় দাঁড়িয়ে চোদ্দ দিনের মাথায়, চোদ্দ দিনের যেখানে গোটা দেশ জ্বলছে, সেখানে সিবিআই কি করে দেখাতে পেরেছে? সিবিআই কি এটা আজও বলেছে যে আর কোনো নতুন কোনো আসামির আমরা সন্ধান পেয়েছি বা এর সঙ্গে আর কেউ জড়িত আছে, অন্য কেউ জড়িত আছে, সরকার পক্ষ জড়িত আছে?
সন্দীপ ঘোষ জড়িত আছে। আজ পর্যন্ত অন্তত এটাও বললো না সন্দীপ ঘোষকে রাস্তা থেকে তুলে আনলো, ভোর থেকে সারা রাত দিনের পর দিন যারা, ঠিক আছে, আরে ভাই বলো অন্তত যে সন্দীপ ঘোষও জড়িত আছে, সেটাও বলছে না, না সেও জড়িত নেই। সঞ্জয় রায় একা জড়িত সেটাও বলো, তাতেও পশ্চিমবঙ্গবাসী শান্তি পাক যে হ্যাঁ এই কেসে অন্তত সঞ্জয় রায় একা জড়িত বা সঞ্জয় রায় একা এই ঘটনা ঘটিয়েছে, সেটাও বলছে না সিবিআই। অর্থাৎ সিবিআইয়ের কাছে কোনো নিট অ্যান্ড ক্লিন রিপোর্ট আজও পর্যন্ত নেই। চোদ্দো থেকে পনেরো দিন তদন্ত করার পরেও সিবিআই সম্পূর্ণ ফেলিওর, সিবিআই সম্পূর্ণ ব্যর্থ। আরজিকর মামলায় কলকাতা পুলিশ বা কলকাতা পুলিশের গোয়েন্দা যেটোকা তদন্ত করেছিল তার বাইরে কিন্তু সিবিআই আগাতে পারেনি, সেটা আমরা সুপ্রিম কোর্টে দেখেছি, সেটা আমরা কলকাতা হাইকোর্টেও দেখেছি। কলকাতা পুলিশ যে রিপোর্ট সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল, সিবিআই সেই পর্যন্তই থমকে দাঁড়িয়ে আছে। হতাশ কেবল আমরা নয়, নির্যাতিতার বাবা মা, তার পরিবারও হতাশ সিবিআই তদন্তে বা সিবিআইয়ের ভূমিকাতে। আমরা আশায় বুক বেঁধেছিলাম, গোটা রাজ্য, কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবাই সিবিআইয়ের দিকে তাকিয়েছিল যে হ্যাঁ ওই বকলমে নিরপেক্ষ একটা সংস্থা, বকলমে। কলকাতা পুলিশ যেমন সবাই বলে যে চটিচাটা, দলদাস, তৃণমূলের ঝান্ডা ধরো, আরও কত কি বলে, সিবিআইও কম যায় না। সিবিআইও কেন্দ্র সরকারের পোষা তোতা পাখি, সে আজকের নয়, কংগ্রেস জামানাতে কেন্দ্রের যে সরকার আসে সিবিআই তার কথায় ওঠে বসে, তার কথায় ইনফ্লুয়েন্স হয়, মাইনটা তো সেখান থেকে পায়, অ্যাপয়েন্টমেন্টটা তো সেখান থেকে হয়। যাই হোক, এই বিষয় নিয়ে আমি এখন জল ঘোলা করবো না বা তর্ক বিতর্কের জায়গায় আসবো না। কিন্তু সিবিআই আরজিকর মামলা নিয়ে তাদের যে তদন্ত বা তাদের যে তদন্তের গতিবিধি, তাতে গোটা পশ্চিমবঙ্গবাসী হতাশ এবং আমরা ধিক্কার জানাচ্ছি। সর্বোপরি একটাই জিনিস দাঁড়াচ্ছে যে আমরা পশ্চিমবঙ্গ সরকারের প্রতি আস্থা হারিয়েছি, আমরা পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি আস্থা হারিয়েছি আরজিকর মামলায়। আস্থা ছিল আমাদের কাদের ওপরে? সিবিআইয়ের ওপরে। সেই সিবিআইও আজকে পনেরো দিনের মাথায় একটা মামলা বা একটা এত স্পর্শকাতর বিষয়ে কোনো অগ্রগতি দেখাতে পারল না হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। অর্থাৎ একটাই কথা, সিবিআইকে চেপে ধরতে হবে, তদন্ত তাদের হাতে, তাদেরকে আরও চেপে ধরতে হবে। না ধরলে আগামী দিনে কিন্তু এই সিবিআই ওই রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল থেকে শুরু করে সন্দেশখালী, বগটুই থেকে শুরু করে তাপসী মালিক, যেমন মামলাগুলো কেসগুলোকে অতল সাগরে তলিয়ে দিয়েছে, এই আরজিকর মামলাকেও অতল সাগরে তলিয়ে দেবে। শীত ঘুম থেকে সিবিআইকে তোলার জন্য একটাই আওয়াজ ওঠা উচিত, চলো সিজিও কমপ্লেক্স, চলো নিজাম প্যালেস। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আজকে প্রতিবেদন এখানেই শেষ করছি। আমাদের প্রতিবেদন কেমন লাগছে বা আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই তা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।